আমার গল্প মিথ্যা, আমার পরিচয় মিথ্যা, আমি নিজে মিথ্যা, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা এটা কিন্তু মিথ্যা না। আমি কখনো তোমাকে আর মুখ দেখাবো না।
যাবে? হ্যালো, কখন আসবো? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আই ছিনতাইকারী, ছিনতাইকারী, প্লিজ ওনাকে আটকান, প্লিজ।
দোস্ত, তোর পারফরম্যান্স তো দারুণ, একদম শাই করে বাইক চালায় ছো মাইরা ফোনটা নিয়ে আসলি। কড়া দোস্ত, পুরা কড়া।
করার কোনো কিছু নাই, তোদের পাল্লায় পড়ে আমার লাইফের সব থেকে বাজে কাজটা আজকে আমি করছি। দোস্ত, এই ফোনটা যতক্ষণ আমার কাছে আছে আমি একটা মানসিক যন্ত্রণার ভিতরে থাকবো, বুঝছিস? ব্যাক করা উচিত। কিভাবে করব?
আরে বেটা, মানসিক যন্ত্রণা তো মাত্র শুরু, দেখ এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়ায়।
দোস্ত, তোরে অভিশাপ দিয়ে গেল।
ধুর, ওর বলদের কথা কে ভাবতেছে? আমি ভাবছি মেয়েটার কথা।
মেয়ে যে কোনো মাইয়ার ফোন, তাই তো তুই শেষ, তুই শেষ। ওই যা অভিশাপ দিছে একদম লেগে যাবো, তুই শেষ।
আমি আপনার মোবাইলের আইএমইআই নাম্বার সহ আপনি যে অভিযোগগুলো করেছেন, you should consider yourself lucky, কারণ এই ধরনের সিচুয়েশনে মালের পাশাপাশি জানেরও একটা ক্ষতি হয়, বাট আপনার ক্ষেত্রে সেই ধরনের কিছু হয়নি।
আচ্ছা, আমার মোবাইলটা কখন পাবো?
মাত্র তো অভিযোগ করলেন, একটু সময় দিতে হবে। তবে আমরা হার্ড অ্যান্ড সোল ট্রাই করবো যত দ্রুত সম্ভব আপনাকে মোবাইলটা উদ্ধার করে দেওয়ার জন্য।
Okay, thank you, thank you.
Thank you sir.
এখনো মন খারাপ করে থাকবি? বাদ দে না, তোর যে কিছু হয়নি সেটাই তো বড় কথা।
না বাবা, এমনি, তেমন কিছু না।
আচ্ছা, সিম তো তুলেছিস, এখন একটা নতুন মোবাইল দরকার, কাল কিনে দেবো। আচ্ছা, কোন ব্র্যান্ডের মোবাইল কিনবো বলতো?
বাবা, আপাতত ফোন লাগবে না, বাসায় যে পুরানো ফোনটা আছে ওটা ইউজ করছি। তাছাড়া পুলিশ তো বলেছে উনি যতটা তাড়াতাড়ি সম্ভব ফোনটা উদ্ধার করার চেষ্টা করবে, সো তাহলে তো হয়ে গেল।
মেয়েটা কি সুন্দর দেখতে, চোখই সরাতে পারছি না। ওয়াও, দু চোখ ভরে দেখছি তব যেন চোখে তৃষ্ণা মিটছে না। একটা মানুষ এত সুন্দর হয়? হ্যাঁ, এত সুন্দর কেন তুমি? তোমার নাম্বার তো আমি পেয়েছি, ফোন দিব? কি বলবো ফোন দিয়ে? হাই, আমি অপু, কি করি? মোবাইল ছিনতাই তো বলা যাবে না।
হ্যালো।
হ্যালো ফুপি, কেমন আছো?
কে ফুপি? আপনার কোন দিক থেকে আমাকে ফুপির মতো লাগছে? আপনি আমাকে কখনো দেখেছেন? আমি ভার্সিটি থার্ড ইয়ারে পড়ি, আর আপনি আমাকে ফুপি ডাকছেন, আজব তো।
ও সরি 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 সরি, মানে ফোনে তো আসলে একটা মানুষকে দেখা যায় না।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, আর একটু বলতে চাচ্ছিলাম যে ভুল করে আপনাকে ফুপি ডেকে ফেলেছি। আমি তো আসলে আপনাকে কখনো দেখিনি, প্লিজ আপনি আমাকে একটু মাফ করে দেবেন।
কণ্ঠ শুনেও বোঝেন না কোনটা ফুপি টাইপ মানুষের গলা আর কোনটা ফুপির মেয়ে টাইপ মানুষের গলা?
কি করবো বলেন, আমার কাছে তো সব মেয়েদের ভয়েস একরকমই লাগে।
আচ্ছা, ভালো থাকবেন।
হুম, আপনিও ভালো থাকবেন। কি আজব ছেলে তো বেশ ভদ্র টদ্র মনে হচ্ছে।
তাইলে দোস্ত, সিস্টেমে ফালায় তো তুই মেলা ইনফরমেশন কালেক্ট করে ফেলাইলি, তাইলে এখন তোর নেক্সট প্ল্যান কি?
ফোন দিব আরেকবার, দেখি একটু আগাতে পারি কিনা।
না, তুই সেটা পারবি, সেই ভরসা তোর উপরে আমার আছে। আচ্ছা দোস্ত, ওর কোনো বান্ধবী টান্ধবী নাই?
একটা বেস্ট ফ্রেন্ড রিয়া।
বাহ, রিয়া। তাহলে দোস্ত, এই রিয়ার লগে সেটিং এ ফেলায় আমার একটা ডেটিং করায় দে না।
শালা, আমার সেটিং দেওয়ার মানুষ পাইতেছি না আমি।
হ্যালো,
হাই সিমি,
কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
ভালো। আপনি আমার নাম্বার সেভ করে রেখেছেন?
হ্যাঁ। আচ্ছা, আগামী 7 তারিখ আমাদের ক্যাম্পাসে একটা কনসার্ট আছে, আসবেন?
আপনি কিন্তু বেশ কৌশলী।
কেন বলুন তো?
এই যে কৌশল করে আমাকে আপনার ভার্সিটিতে যাওয়ার জন্য বলছেন যাতে আমার সাথে দেখা করতে পারেন।
আমি মোটেও কৌশলী না, আসলে সহজ সরল মানুষ তো, সহজ কথাটা সহজভাবে বলে দিই।
তাই বুঝি? তাহলে তো দেখা করাই যায়।
আমি ভাবছিলাম কনসার্টটা যদি ক্যাম্পাসে না হয় সমুদ্রের পাড়ে হতো, কেমন হতো বলুন তো?
সমুদ্রের পাড়ে কেন?
কারণ সমুদ্র আমার পছন্দ।
ও আচ্ছা, তাই?
কেন, রবি ঠাকুরের শেষের কবিতা পড়েননি? সেখানে নৌকা ডুবে শেষে কি কি হয়েছিল জানেন না?
হ্যাঁ জানি। আপনার প্রিয় চরিত্র কোনটি?
লাবণ্য।
আমারও।
এই জন্যই আমি ভেবেছি দুজনকে মিলিয়ে আমার ভালোবাসার মানুষটার নাম রাখবো লাবণ্য রয়।
ওয়াও, খুব সুন্দর নাম। নীল শাড়ি? আচ্ছা, তুমি কি করে জানো নীল আমার পছন্দের কালার? আমার তাছাড়া শাড়ি পরতে খুব ভালো লাগে। বাই the way, তুমি কিন্তু একটা সাদা রঙের পাঞ্জাবি পরে আছো, নীলের সাথে সাদাটা খুব ভালো লাগে।
সাদা রংটাও সুন্দর। কাল যে তোমার আর আমার দেখা হবে প্রথমবার, আমি তো এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
আর এত এক্সাইটমেন্ট নিয়ে কথা বলাটা ঠিক না, রাখছি।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি?
তোমার ঠিক পেছনে।
সিমি,
অপু,
মাশাআল্লাহ, পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটা এখন আমার সামনে দাঁড়িয়ে।
তোর কি বলো, আমার লজ্জা করছে।
তোমার এই লজ্জা ভাঙানোর একটা নিনজা টেকনিক আছে আমার কাছে। Tada,
Lipstick.
this is for you. মানে আমি ভাবছিলাম যে তোমাকে কি দেওয়া যায়, ইউনিক কি হতে পারে, দেন ভাবতে ভাবতে মনে হলো যে ওকে লিপস্টিক দেওয়া যায়।
এনিওয়েজ, আমি খুবই খুশি হয়েছি। অ্যাকচুয়ালি আম সারপ্রাইজড, একটা ছেলে যে কখনো একটা মেয়ের জন্য শপিং মলে যে লিপস্টিক কিনতে পারে, আমার কোনো আইডিয়াই ছিল না। Anyways, thank you.
কাল এই মোবাইলটা আমি তোমাকে ফিরিয়ে দিয়ে সব সত্য কথা বলে দেব। জানি আমি সরি বললে তুমি আমাকে মাফ করে দেবে। আমি তোমাকে একটা কথা বলতে চাই,
কি কথা বলো?
অনেক ইম্পর্টেন্ট কথা। বেশ কিছুদিন থেকে ভাবছিলাম বলবো, তো কি মনে করবা?
আচ্ছা তো বলো, বেশ কিছুদিন ধরে ভাবছো, বলো, বলে ফেলো।
স্যার, এদিকে দেখা যাচ্ছে।
আপনি এখানে আমাকে চিনতে পারছেন? আপনি থানায় এসেছিলেন আপনার হারানো মোবাইলের ব্যাপারে কমপ্লেন করার জন্য, বাট আপনি তো জানাননি যে আপনি আপনার মোবাইল ফেরত পেয়েছেন।
মোবাইল পেয়ে গেছি মানে?
আপনি মোবাইল পাননি?
না।
বাট লোকেশন এক্স্যাক্ট এখানেই বলছে যে আপনার কাছে মোবাইলটা আছে। উনি কে?
ও আচ্ছা, ও আমার ফ্রেন্ড অপু।
আপনার মোবাইলটা দিন তো আমাকে। আপনার কাছে কি আর কোনো মোবাইল আছে? শেষবারের মতো বলছি, আপনার কাছে কি আর কোনো মোবাইল আছে? I think this is your mobile, right?
হ্যাঁ, এটাই তো আমার ফোন।
আমি বুঝতে পারছি। মিস্টার অপু, থানায় চলুন।
I can explain. আসলে এত সিরিয়াস কিছু না।
You can explain later.
Please sir, I can explain.
চলুন।
Simi please, তুমি ভুল বোঝো না।
কারণ
সিমি, কাঁদিস না, মনটাকে একটু শক্ত কর, যা হবার হয়েছে।
আমার কপালটা এমন কেন রে? শেষ পর্যন্ত একটা ছিনতাইকারী, অপু একটা ছিনতাইকারী। আমি চিন্তা করতে পারছি না।
ছেলেটাকে দেখে বোঝার উপায় নাই ছেলেটা এমন। আসলে মানুষের বাইরে থেকে না বোঝা যায় না মানুষটা কেমন হয়।
আমার মরে যেতে ইচ্ছা করছে।
সব ঠিক হয়ে যাবে,
কিচ্ছু ঠিক হবে না।
জানিস মা, তোর জন্য না আমি একটা খুব ভালো পাত্র পেয়েছি। আমার আগের অফিসে যে বস ছিল তার ছেলে। মা, ওরা না তোকে খুব পছন্দ করেছে।
বাবা, তুমি বিয়ের আয়োজন করো, আমি রাজি।
সিমি, এমন করিস না, কটা দিন সময় নে,
আমি আমার উপর সব আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি। বাবা নিশ্চয়ই ভালো ডিসিশন নিয়েছেন।
তারপর তুই একটু চিন্তা করে দেখ।
আর কিছু ভাববো না।
সাইন করুন।
আমার কেস কে তুলেছে?
যার মোবাইল আপনি ছিনতাই করেছিলেন, সিমি।
সিমি কখন এসেছিল স্যার?
বাইরে গেলে এখনো দেখা হতো, মাত্র পেয়ে।
সিমি, সিমি প্লিজ প্লিজ একবার আমার কথা একটু শুনে যাও। তুমি যা ভাবতেছো সব ভুল ভাবতেছো।
দূর হও আমার চোখের সামনে থেকে। আজকের পর থেকে দয়া করে আমার সাথে আর কোনো যোগাযোগ করবা না, প্লিজ।
আর কত বড় সাহস, তুমি আমার মুখে মুখে তর্ক করছো, বেয়াদব ছেলে!
বাবা, বাবা, আমি কথা বলছি, তুমি ভেতরে যাও।
তাড়াতাড়ি কথা বলে ভিতরে আয়।
তোমাকে না বলেছি তোমার এই চেহারাটা আমাকে দেখাবে না?
দেখাবো না আর কখনো। তা আমার কিছু কথা আছে যেগুলো তোমাকে শুনতে হবে।
চলে যাও কিন্তু।
বের হব, কিন্তু তোমাকে সত্যটা জানানোর পর।
তুমি একটা প্রতারক, তোমার কাছ থেকে সত্য জানবো।
লোকটা কি বলতে চাচ্ছে একটাবার শোনো।
তুই তো খুব ভাব ধইরা পাট মাইরা সাই সাই করে বাইক চালায় যাস না? এরকম ভাব ধরে পাট মাইরা সাই সাই করে বাইক চালায় পাবলিকে মোবাইল মানি ব্যাগ চেইন এটি ছিনায় লয়ে আইতো, একদম ছো মেরে লয়ে।
তুমি আবার একটা বানানো গল্প শোনাচ্ছ আমাকে।
বানানো গল্প? আমার গল্প মিথ্যা, আমার পরিচয় মিথ্যা, আমি নিজে মিথ্যা, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা এটা কিন্তু মিথ্যা না। দেখো, আমার না সমুদ্র পছন্দ না, পাহাড় পছন্দ। কিন্তু যেদিন থেকে আমি জেনেছি যে তোমার সমুদ্র পছন্দ, আমি চেষ্টা করেছি যেন আমিও সমুদ্রকে ভালোবাসতে পারি। আমি না এই কদিন তোমার জন্য অনেক কিছু বুঝে ফেলেছি, তুমি আমাকে বুঝতে পারোনি।
আমি বুঝতে পেরেছি ওকে। আর তাছাড়া বাবা বিয়েটাও ঠিক করে ফেলেছে। আশা করবো তুমি বুঝতে পেরেছো এবং আর কখনো আমার সামনে আসবে না।
আমি কখনো তোমাকে আর মুখ দেখাবো না। আমি এখন এখান থেকে বের হয়ে চলে যাব, আর কখনো এমন কিছু করব না যেটার জন্য তোমার লাইফে প্রবলেম হয়। আমি যাকে ভালোবাসি সে কিন্তু ভালো থাকবে। আমি তো ফেলিয়ার না।